আসসালামু আলাইকুম এবি বন্ধুরা, কেমন আছেন সকলে? জি বন্ধু, আমি physical exercise and medical health tips থেকে আপনাদের স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? জি ভাই দোস্ত, আমি বরাবরই আপনাদের সামনেই প্রতিদিন একটা করে প্রোডাক্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, যেন এই প্রোডাক্ট সম্পর্কে আমাদের সকলের একটা সম্যক ধারণা আসে। জি, আজকে আমাদের দেশে সবচেয়ে বহুল প্রচলিত একটি প্রোডাক্ট, ব্র্যান্ড নেম Frenxit, জন্মদাতা। জি, আমি আপনাদেরকে বক্সটাও দেখাচ্ছি, সাথে ট্যাবলেটটাও দেখাচ্ছি। জি, আপনারা সকলেই পরিচিত। জি, ছোট্ট বড়ি, লাল পাতা হচ্ছে পনেরোটার পাতা, Frenxit মিল্ট্রাসিন, হ্যাঁ, আর পাশে হচ্ছে ফ্লুপেন্টেক্সল কম্বিনেশনে একটি প্রোডাক্ট। জি, একটা রিসার্চে দেখা গেছে আমাদের দেশে শতকরা আশি পার্সেন্টেজ রুগীদের জন্য এই প্রোডাক্টটা দরকার হয়। কোনো না কোনোভাবে এই রুগীটার এই ওষুধের পর্যায়ে রুগীটা চলে আসে। জি ভাই, হ্যাঁ, আজকে এই ওষুধ সম্পর্কে আমরা সম্যক ধারণা নেওয়ার চেষ্টা করি। অ্যাংজাইটি ডিপ্রেশন হচ্ছে এই কর্মব্যস্ত যে দুনিয়ায় চল চলতে যেয়ে আমাদের সমাজের সাথে, পরিবারের সাথে, মানুষের সাথে মানুষের এই সামাজিক অসামঞ্জস্যতার কারণেই অনেক সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এর কারণেই কিন্তু সৃষ্টি হয় একটা অ্যাংজাইটি ডিপ্রেশন। অ্যাংজাইটি দুশ্চিন্তা, ডিপ্রেশন হচ্ছে উদ্বিগ্ন। হ্যাঁ ভাই, এই রোগটার জন্য এটা কাজ করে থাকে। যে অ্যাংজাইটি কি বলতে দুশ্চিন্তা, যে জি জি এইটা অ্যাংজাইটি দুশ্চিন্তা। এই বসে আছি, হুট করেই মনের মধ্যে একটা দানা বাঁধলো, কিরে ও আমাকে এই কথা কেন বললো, আমি কি ওর খাই, ওর আমি ছোট, ওর চেয়ে আমার জমি জমা কম আছে। এইভাবে স্নায়ুযুদ্ধ মনের মধ্যে একটা তোলপাড় করে একটা আপনাকে কষ্ট দিচ্ছে। এই ধরনের চিন্তা যেটা হয়ে থাকে, এটাই কিন্তু মানসিক দুশ্চিন্তা, যেটা আপনাকে খুব ধীরে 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 তুষের আগুনের মতো জ্বলায়, স্নায়ুযুদ্ধ যেটাকে আমরা বলে থাকি। জি, আর ডিপ্রেশন হচ্ছে উদ্বিগ্ন। ভাই আমার সময় নেই ভাই, আমাকে একটু ছেড়ে দেন ভাই। দেখবেন যে ও যেখানে যাক সেখানে স্যার তাড়াহুড়া, আসলে কেউ তাড়াহুড়া নেই, ওর অভ্যাসটা এটা। ভাই প্লিজ ভাই আমাকে ওষুধটা দিয়ে ছেড়ে দেন ভাই, আমি খুব ব্যস্ত ভাই, আমার সময় নেই ভাই। জি, এইভাবে কিন্তু তার একটা নিজেকে প্লেস করে যে কোনো জায়গাতে গেলে, মূলত তার কিন্তু পেরেশানি নাই, এটা তার একটা রোগ। এই জন্য ভাই দোস্ত, এই দুইটা রোগের জন্য, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, এই দুইটার জন্য আপনি বিনা দ্বিধে বিনা সংকোচে এই ফ্রেনজিটটা ট্যাবলেট খাওয়া যাবে। এই ফ্রেনজিট ট্যাবলেটটা খাবো কীভাবে? সকালে একটা, দুপুরে একটা। আর এটা কিন্তু কাজ শুরু করে খাওয়ার ছয় ঘন্টা পরে, যে এই জন্যই সকালে এবং দুপুরে খাবে। আপনাকে চব্বিশ ঘন্টা আপনাকে দুশ্চিন্তা, অ্যাংজাইটি এবং দুশ্চিন্তা দুশ্চিন্তা এবং দুর্বিঘ্ন থেকে আপনাকে প্রোটেকশান দিবে। কিভাবে দিবে খুব করে আপনি লক্ষ্য রাখেন, তাহলে এটা বুঝে আসবে। আমরা খেলনা রিমোট ব্যবহার করি, জি, এরকম করে রিমোটকে যেভাবে ইয়ে করি, চালাই, সেভাবে কিন্তু রিমোট চলে। ঠিক এমনিভাবে কিন্তু এই ওষুধ ওষুধটাকে কিন্তু ইবনে সিনা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল যে ওষুধ বের করেছে সেটার নাম কিন্তু রিমোটই। জি, এটা কিভাবে কাজ করতেছে? যেমন রিমোট দ্বারা আমার খেলনা জিনিসটাকে নিয়ন্ত্রণ করি, এইটাও কিন্তু খাওয়ার সাথে সাথে আমার মেমোরিতে যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনটাকে রিমুভ করে আলাদা করবে, যেন আমার পেশেন্টটা আর কোনো দুশ্চিন্তা উদ্বিগ্ন না ভোগে। যদি দুশ্চিন্তার উদ্বিগ্নটা ইটা রিমুভ করে আলাদা করে রেখে দেওয়া হয়, তখন সে বিনা দ্বিধা বিনা সংকোচে একবার হ্যাপি অবস্থায় দিন হ্যাঁ একে অতিবাহিত করবে। এই জন্য ভাই আমরা যারা মেজর, একটা কথা এর আগে আমি বলে রাখছি যে কখনোই আমরা শখ করে ওষুধ খাবো না। আজকে আপনার শখ করে খাওয়া, আগামী দিনে কিন্তু আপনার ওষুধের প্রতি আসক্ত হয়ে যাওয়া, যেটা ইচ্ছা করলে আপনি বেরিয়ে আসতে পারবেন না। এজন্য ভাই আমরা চেষ্টা করব ওষুধ না খাওয়ার। আর যদি খেতেই হয় অবশ্যই আমরা কোনো ভালো একটা পটেনশিয়াল ডাক্তার, ভালো বোঝে ভালো জানি, শরণাপন্ন হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, সকলের কাছে দোয়া প্রার্থী। সকলে যদি ভালো লাগে আমার কষ্টটাকে স্যালিউট দেওয়ার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব, হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, কপলিংয়ের মাধ্যমে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।